সমস্ত গেস্টদেরকে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করবার জন্য, দর্শক মন্ডলীকে অনুরোধ করব মাঠে আসন গ্রহণ করবার জন্য। এই মুহূর্তে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, সাত দিন ব্যাপী যে মেলা পরিচালনা হবে, আজ তার শুভ সেই ব্রাহ্ম মুহূর্ত, উদ্বোধনী মুহূর্ত। সমস্ত দর্শনার্থী যারা ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখছিলেন, উপভোগ করছিলেন, তাদেরকে অনুরোধ করব মঞ্চের একেবারে সামনে চলে আসবার জন্য।
হ্যালো, আমাদের ঘোড়া শেষ হওয়ার সাথে সাথে আমাদের এই মঞ্চে এক মুহূর্তে দেখবেন সত্য সংস্কৃতি দপ্তরের অনুষ্ঠান এবং সন্ধ্যা পাঁচ ঘটিকায় আপনারা দেখবেন চারটি স্টেজের ঝঙ্কার, জয়শ্রী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার আর কিছু কয়েক মিনিটের মধ্যে শুরু হবে।
এবং সম্মানীয় বিধায়ক মহাশয় সহ আমাদের কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সম্মানীয় সমাজসেবী সহ প্রত্যেককে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের
জয়শ্রী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার আর কয়েক মিনিটের মধ্যে শুরু হবে, এখনই শুরু হবে জয়শ্রী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার।
এবং কুলতলি পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ এবং মেম্বার সহ অঞ্চল প্রধান এবং বিশিষ্ট সমাজসেবী যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তাদের প্রত্যেককে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সাত দিন ব্যাপী আজকের এই গঙ্গা মেলার শুভ উদ্বোধনী মুহূর্তে আমাদের সমস্ত দর্শনার্থীকে অনুরোধ করব মেলার একেবারে ঠিক প্রাঙ্গণে চলে আসবার জন্য।
হ্যালো, আমাদের এই ঘোড়া মেলা শেষ হওয়ার সাথে সাথে আমাদের সত্য সংস্কৃতি অনুষ্ঠান হবে এবং সন্ধ্যা পাঁচ ঘটিকায় আপনারা দেখবেন জয়শ্রী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার চারটি পেজে অনুষ্ঠিত হবে।
উদ্বোধনী অনুষ্ঠান, শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সমস্ত গেস্টরা এখনই মঞ্চে চলে আসছেন একে একে করে।
জয়শ্রী ক্লাসিক্যাল নৃত্য ঝঙ্কার চারটি পেজে এখনই শুরু হবে।
আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো মঞ্চে আসন গ্রহণ করবার জন্য এবং দর্শনার্থী যারা রয়েছেন প্রত্যেককে একেবারে মঞ্চের সামনে চলে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবার উপস্থিতিতে আজকের একটা সুন্দর মুহূর্তের একটা সুন্দর উদ্বোধনী অনুষ্ঠানের আসুন সবাই মিলে এক সাক্ষী থাকি। সম্মানীয় বিধায়ক মহাশয়কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং সমস্ত আমাদের বিশিষ্ট ব্যক্তিজন যারা রয়েছেন, আমাদের আইসি রয়েছেন ফারুক রহমান সাহেব এবং সম্মানীয় রূপা সর্দার মহাশয় কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ মিলন পুরকাইত সমাজসেবী সহ আমাদের
হ্যালো, আমাদের ইলেকট্রিক ম্যান যে দায়িত্ব আছে, ঘোড়া যেখানে মাঠ ছুটছিল ওখানে যে টাওয়ার করে দিয়েছে ওই সাউন্ডটা বন্ধ আছে, আপনারা দেখবেন।
জিতু হালদার সহ আমাদের সমস্ত অতিথিবৃন্দকে
ঘোড়ার যেখানে নিশানা আছে সেখানে যে টাওয়ারটা করে দিয়েছে সাউন্ডটা বন্ধ হয়ে গেছে, ইলেকট্রিক ম্যান ওটা দেখবেন।
মঞ্চে তুলে আসবার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। জোর করে একটা করতালি হয়ে যাক। সম্মানীয় বিধায়ক সাহেবকে আমরা আমাদের মঞ্চে পেয়েছি। আমাদের সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দ একে একে মঞ্চে আসন গ্রহণ করছেন। আমরা এই মুহূর্তে আজ সাত দিন ব্যাপী যে শুভ